আলাইকুম। আমার বাসা বগুড়া। আমার নাম মুসাম্মদ সুমাইয়া আক্তার অপু। আমার আব্বুর নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক প্রামাণিক। কালকে বিকালে আমারই খালাতো ভাই হয়, ও আসছিল আমাদের বাসায় আমার মামার থেকে টাকা নিতে। আসার পরে আমার মামার একটা সাইকেল ছিল, ওটা চাইছে যে ওই সাইকেলটা দেন। তা আমার মামা বলছে না, আমি অসুস্থ, আমি ওই সাইকেল চালাই, ওই সাইকেল নিয়ে আমি সব জায়গায় যাই, তোমাকে আমি দিতে পারবো না, তুমি বেচে দিবা। এই কথা বলার পর আমার মামাকে ধরে মারছে, আর অনেক টাকা চাইছে। আমার মামা অত টাকা কই পাবে, আমার মামা অসুস্থ। এক লাখ টাকা চাইছে আমার মামার কাছে, আমার মামা দিতে পারে নাই। ঘুম থেকে তুলছে, বিছানা থেকে তুলে ছুরি দিয়ে আঘাত করছে এবং কি লাঠি দিয়ে অনেক বাড়ি দিছে। দেওয়ার পরে আমার আব্বু আসছে, আসার পরে ওরা সবাই চলে গেছে, আমার আব্বু দেখে ভয়াতে চলে গেছে। যার পরে আবার আরেক দল আসছে, আসার পরে আমার মামা বাসায় ছিল, আমার আব্বু ঘাস কাটতেছিল খেতে। সেই সময় আমার মনে করেন ওরা আসছে, সবার হাতেই ছুরি, আমার আব্বুর কাছে কিছু ছিল না, আমার মামাদের কাছেও কিছুই ছিল না। আসার পরে ছুরি দিয়ে আঘাত করছে, অনেকেই আঘাত করছে আর অনেকেই ছিল ওই জায়গায়, তাও একশো দেড়শো লোক হবে, সবার হাতেই ছুরি ছিল।
কতজন ছিল? এখন বলো তোমার বাবাকে মারার জন্য তোমার কেমন দুঃখ কষ্ট লাগতেছে বা কি, এটা বলো।
হৃদয় অনেক কষ্ট লাগতেছে, আমার আব্বু অনেক আঘাত করছে, অনেকেই অনেক আঘাত করছে, কখনো এভাবে দেখিও নি। অনেকেই বাঁশ দিয়ে বাড়ি দিছে, আটকাইতে গেছি আমার এ পর্যন্ত ফেলা দিছে। দেওয়ার পরে আমার ছোট ভাই ছিল, ও ওরে ছুরি দিয়ে মানে ধাবা দিছে, বাসার মধ্যে যায় লুকাইছে, আর সবাই গেট গুট লাগিয়ে দিছে ভয়ের কারণে। আমার আব্বুক মারছে খেতে, মাইরা ফেলে দিয়ে আমার মামারে দাও দিয়ে চুটাইছে, দাও দিয়ে চুটাইছে, ছুরি দিয়ে। সব্বার হাতে লাঠি ছিল এবং লাঠিও বানাইছে সব্বার হাতে।
এখন কি হচ্ছে?
পরে মারার পরে এখন চাই যে ভালো একটা বিচার হোক। আমাদের তো স্বাধীনতা নাই, আমাদের কেউ মারতে চাইছে, অনেকেই চেষ্টা করছে, ছুরি নিয়ে ধাবড়াইছে।
আচ্ছা, ঠিক আছে।
আমি চাই যে সুস্থ একটা বিচার চাই।
হুম।